ওকে, চায়নার পরে তো চায়না দাঁড়াতে পারতেছে না, চায়নাকে তো দাঁড়াতে দিচ্ছে না। চায়নাকে তো বলে যে না, তোমরা এখানে আসো না, যুদ্ধ হচ্ছে, আর তুই কালাদান বন্দরে কীভাবে যাবি? এত সোজা যে তুই কালাদান বন্দরে যাবি? আমাদের প্লেয়ারটা থাকতে, আমাদের প্লেয়ারটা দেওয়াস নাই। জাতিসংঘের মহাসচিবরে নিয়ে আসছে, তারপরে এই ব্যাংককে তোরে যেদিনকে থাপড়াইছে না, মোদিরে যেদিনকে থাপড়াইলো, গালবাল বাড়ায় থাপড় টাপড় দিল, 45 মিনিট পর্যন্ত থাপড়াইছে ভাই ওরে। 45 মিনিট থাপড়াইলে ওর গালগুল থাকে নাকি? ওর দাঁত দুধ কটা পড়ে গেছে আল্লাহ জানে। ইন্ডিয়ানরা কইতে পারবো, এ ইন্ডিয়ান, তোরা দাঁত গনিস, তোরা দাঁত গনা দিস মোদির, দাঁত ভালো মতো গনিস, গইনা দেখিস যে 32টা ঠিক আছে কিনা, না আবার ওই অর্ধেক 18টা হালাই দিছে। ডক্টর ইউনূস থাপড়ায় মনে হয় 18টা ফালাই দিছে। এই জন্যই তোদের এত গায়ে জ্বলে যে দাঁত ফালাই দিছে ডক্টর ইউনূস। এই আমাদের প্রধানমন্ত্রী তো আমরা আবার বড় বড় দেশ মারাস, তোরা বড় দেশ, তাই না? তোরা কাঙ্গালি, তোরা কাঙ্গালি, তোরা 100 গ্রাম মাছ কিনস, আবার 50 গ্রাম মাছ কিনস, তোরা হয়তো বা চাল কেনার সময় 200 গ্রাম চাল কিনস, তোরা এই সবজি কেনার সময় 100 গ্রাম 50 গ্রাম সবজি কিনস, তোরা সব কিছু 50 গ্রাম 100 গ্রামের উপরে কিনস না। তোদের বাসা বাড়িতে তো চালের অবস্থা অসম্ভব ব্যাপার, তোদের বাড়িতে চালের অবস্থা থাকার প্রশ্নই ওঠে না। তোদের বাড়িতে কোনো চালের অবস্থা নাই, তোদের বাড়িতে কোনো হয়তো বা একটা রুই মাছ কখনো যায় না, একটা মুরগি কখনো যায় না। 100 গ্রাম মুরগি কিনস, হয়তো বা 50 গ্রাম যাই কিনবি তোরা 50 গ্রাম উপরে উঠস না। যদি আটজন খাওয়াই না হস বাড়িতে, ওই জোল করে খাবি, ওই মাছ একটা ছাইড়া দিয়ে, এক পিস মাছ ছাইড়া দিয়ে এটাতে জোল করে খাবি তোরা খাচ্চরেরা, তোরা তো জোল করে খাবি। আর বড় বড় কথা কস যে তোরা বলে খুব বড় দেশ, কিসের তোরা বড় দেশ? কাঙ্গালি ইন্ডিয়ান, কাঙ্গালি ক্যালকাটার ওরা, ক্যালকাটার ওরা কাঙ্গালি, সব হইলো এটি হলে পুরা ইন্ডিয়া হলো কাঙ্গালি, এই বেল্টে পুরাই কাঙ্গালি ভাই। এই কাঙ্গালি করে আমি দেখে আসছি, প্রচুর দেখে আসছি। আমার দুইটা পাসপোর্ট শেষ হয়েছে শুধু মনে করেন ইন্ডিয়া বাংলাদেশ যাইতে যাইতে। এরপরে এখন মনে করেন এই আর যাই না, যে 20, 25, 30 বছর ধরে আর যাই না, আগে যাইতাম। এখন এই আমি দেখে আসছি ওরা 100 গ্রামের উপরে কখনো কিনে না, 100 গ্রাম সব কিছু কিনে, মুরগি, মাংস, খাসির মাংস। আপনি দেখবেন ইউটিউবে দেখা আছে, ওরা যে 100 গ্রাম 200 গ্রামের উপরে কখনো অর্ডার দিতে জানে না, জানে না, 100 গ্রাম 200 গ্রামের উপরে কখনো অর্ডার দেয় না। এখন কাঙ্গালিরা বলে আমাদের খুব বারোটা বাজায় দিচ্ছে, আমাদের এটা করছে, এটা করছে। আরে কাঙ্গালি, তোদের ওই কালাদান বন্দরে যেতে পারবি না। কালাদান বন্দরে কি এত সোজা? যে এটা আমি বললাম যে এই যে লাস্ট ভিডিওতে আমরা কতটুকু কথা বলছিলাম, বলছিলাম যে বাঘের হাতে পড়ছে ও, বাঘের হাতে পড়ছে, ওরে খাইয়া দিবে, ওরে শেষ করে দিবে, ওর কোনো রাস্তা নাই হয়তো বা, আর রাস্তা শেষ করে দিল যে এখন ল্যান্ড লর্ডার, আর কোনো ই নাই যে হয়তো বা সমুদ্র বন্দর নাই, এটা একেবারে কনফার্ম। যেটা হলো কালাদান বন্দর ও ইচ্ছা করলে ব্যবহার করতে পারবো না। যেখানে জাতিসংঘের মহাসচিব আসছে, জাতিসংঘের মহাসচিব আসার পরে একটা ইয়ের সাথে, বার্মার সাথে একটা নেগোসিয়েশন চলছে আমাদের। অলরেডি 1,80,000 রোহিঙ্গা ফেরত নিবে। এটাতে অনেক দালালদের দেখলাম যে ইস্যু, মানে দালালরা অনেক ইয়ে করতেছে, সহ্য করতে পারতেছে না। দালালরা বলতেছে যে না, এটা হবে না, এটা হবে না। আমি তো জানি এটা হবে, যে 1,80,000 রোহিঙ্গা ফেরত যাবে, 1,80,000 রোহিঙ্গা নিয়ে যাবে বার্মা। এটা কনফার্ম, এটা কনফার্ম যে 1,80,000 রোহিঙ্গা নিয়ে যাবে। এটা হয়তোবা খুব তাড়াতাড়ি কাজ হবে। এখানে অনেকে জানে না যে ডক্টর খলিলকে, ডক্টর খলিল খুব একজন বরেণ্য ব্যক্তিত্ব, যার লেখাপড়া বলতে গেলে অনেক উচ্চমানের লেখাপড়া সে করছে। তারপরে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সে একজন ফাউন্ডার, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ফাউন্ডার এবং বাংলাদেশে তারা নিরাপত্তা বিশেষজ্ঞ হিসেবে রাখছে যে সে বাংলাদেশের নিরাপত্তা বিশেষজ্ঞ হিসেবে থাকবে। ডক্টর ইউনূস লোক সিলেক্ট করে, জাইনা শুইনা বুঝাই করে, মানে ওই দালালরা যে লাফ দেয়, যে দালাল লাফে তাদের কিছু আসে যায় না, ডক্টর ইউনূসের কিছু আসে যায় না। আচ্ছা, কালাদান বন্দর, ডক্টর খলিল থাকতে কালাদান বন্দর কীভাবে ওরা ব্যবহার করে? অসম্ভব, এটা সম্ভবই না। কালাদান বন্দর ওরা হারায় আসবে। 1 বিলিয়ন না 2 বিলিয়ন ডলারের ওদের প্রজেক্ট, কিছুটা কাজ করছে, কিছুটা কাজ করার পরে আর বাকি কাজ করতে পারে নাই। বাকি ওকে এখানে যুদ্ধ হচ্ছে, যুদ্ধ হওয়ার পরে ইন্ডিয়ানদের বলছে তোমরা এখানে আইসো না, তোমাদের এই বন্দর ব্যবহার করতে আমরা দিব না। যেটা টাকমাতো যে আছেন, টাকমাতোরা দিছিল, কিন্তু আমরা আরাকান আর্মি দিব না, হবে না। কিন্তু আরাকান আর্মিদের সাথে আমাদের খুব ভালো রিলেশন বাংলাদেশের সাথে। ওরা এখন অনেক সমস্যা আছে, যেহেতু ওদের ওষুধ ফ্যাক্টরি নাই, এরকম বার্মাতে ওষুধ ফ্যাক্টরি নাই, ওরা ওষুধের সমস্যা ফিল করে যে হয়তো বা দেখা গেছে যুদ্ধ হইলে মানুষ হয়তো বা উইন্ডেড হয়, উইন্ডেড হওয়ার পরে তার ওষুধ দরকার হয়, চিকিৎসা দরকার হয়। এই ওষুধ ওরা পাচ্ছে না, যার জন্য বাংলাদেশ থেকে ওরা ওষুধ নেয়, ব্যান্ডেজ, বিভিন্ন প্রকার জিনিস বাংলাদেশ দেয়, দিয়ে সাহায্য করছে। সাহায্য করার পরে এখন আমরা যদি হয়তো বা যে জিওপলিটিক্সে যদি আমরা বুঝতে চাই যে আরাকানটা কোথায়, আর হলো যে এই চিন প্রভিন্স, যেটা কাচিন চিন প্রভিন্স, কাচিন চিন প্রভিন্স হলো অনেক দূরে, যেটা একটু হয়তো বা সামান্য করিডোর, একটু করিডোর হয়তো বা ইন্ডিয়ার সাথে আছে, নাগাল্যান্ডের এদিক দা, এই তারপরে মিজোরামের এদিক দেয়া, নাগাল্যান্ডের এদিক দিয়ে অল্প একটু আছে, যেটা হয়তো বা নাগিস যারা আছে না, নাগাল্যান্ডের লোক, ওরা এটা ব্যবহার করতে দিবে না, ওরা এটা ব্যবহার করতে দেয় না।
ত্রিপুরা বা বিভিন্ন জায়গার যারা আছে ওদের দিবে না। এখানে যদিও বন্দর হয়, ওই বন্দরের উপর জীবনও ওরা মাল আনানা করতে পারবো না। নাগাল্যান্ডের এই বিদ্রোহীরা প্রত্যেকটা কন্টেইনার ওদের কাইরা রেখে দিবে, যে ওরা তো এইভাবেই অভাবে আছে, ওদের খাওয়ান দিচ্ছে না, ভরণ দিচ্ছে না, পোষণ দিচ্ছে না, ওদের কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না। ওদের এখানের যেটা হয় যে সমস্ত জিনিস এগুলো ওরা নিয়ে যায়, কিন্তু নিয়ে যাওয়ার পরে ওদের বিনিময়ে কোনো কিছু নাগরিক সুবিধা দিচ্ছে না, ওরা এটা দিবে না, নাগাল্যান্ডের লোক এটা দিবে না। আর প্রশ্নই তো ওঠে না কালাদান বন্দর ওদের ব্যবহার করতে দেওয়া। আমাদের চিটাগাং বন্দর যদি আমরা বন্ধ করে দিই, বন্ধ করে দিলে তারপরে চিকেন নেক দিয়ে যা তোরা 15 দিন 20 দিন ঘুরে চিকেন নেক দিয়ে যা, আমাদের সমস্যা নাই গা। আর সময় আসবে যখন আমরা যখন হয়তো লালমনিরহাট করবো, লালমনিরহাট তিস্তা যখন আমরা কাজ করবো, যদি আমাদের সাথে হয়তো বা বেশি ফাজলামি করে, তখন এখানে থাকবে S-400 যুদ্ধজাহাজ, যে কাজটা করতে আসবে, যে হয়তো বা আমাদের দেশে ইনভেস্টটা করতে আসবে, সে খুব ভালো বোঝে, চায়না খুব ভালো বোঝে। চায়না তখন তোদের উড়াই দিবে। এই সেভেন সিস্টার দুই সাইডেই, এই যে 10-20 কিলোমিটার আছে না, 10-20 কিলোমিটার পরে হলো যে নেপাল আর বাংলাদেশ। তো তোরা হয়তো বা নেপালের ট্রানজিট বন্ধ করছিস, বাংলাদেশের ট্রানজিট বন্ধ করছিস, নেপাল কি তোরা ছেড়ে দিবে? নেপালও তোরা ছেড়ে দিবে না, নেপালও তোরে ধরবে, নেপাল ধইরা তোরে 12টা বাজাই দিবে। নেপাল হয়তো বা চায়নারে বলবে যে হ্যাঁ আসো, চিকেন নেক ধরি, এখান দিয়ে আমরা বেল্টস অ্যান্ড রোড নেই, বেল্টস অ্যান্ড রোড নেওয়ার পরে এখানে আমারও সুবিধা হবে, আমিও মাল পাবো, আমিও তোমার এই দেখা গেছে যে পূর্ব প্রভিন্সের মালগুলা খুব তাড়াতাড়ি পাবো, আমারও দরকার ভাই, তুমি আমার দেশে আসো। বাংলাদেশ তো মনে করেন অলরেডি এই বিমানবন্দর দিচ্ছেই, যে ওদের তিস্তা করা মানে তিস্তা করলে এখানে শিল্প প্রতিষ্ঠান করলে এটার গ্যারান্টি কি যে ইন্ডিয়া এখানে আক্রমণ করবে না? ইন্ডিয়া তো এখানে এই ওদের শিল্প প্রতিষ্ঠানে আক্রমণ করতে পারে, যার জন্য ডিফেন্সে থাকবে। ডিফেন্সে থাকা কি খারাপ নাকি? আপনি সবসময় আপনার শত্রু আপনাকে আঘাত করবে, আপনি কি করবেন? আপনি থাকবেন ডিফেন্সে। আপনি ডিফেন্সে না থাকলে তো শত্রু আপনাকে জ্বালায় পোড়ায় মাইরা চলে যাবে। ওরা দেখেন না আমাদের উড়ায়, রাফেল উড়ায়, ওদের ওখানে কোথায় জানি আছে, ই আছে না, এটা ছোট্ট একটা বন্দর আছে, এটাতে দেখা রাফেল উড়ায়। রাফেল উড়াগা যে তুই পাকিস্তানের লাগে, রাফেল উড়াগা চায়নার সাথে, তোর 12টা বাজায় দিব। আর এটার বিমানের বর্ণনা তো আগেই দিয়েছিলাম ভাই একটা ভিডিওতে। ওদের বিমান তিনটা উড়লে একটা দুইটা পড়ে যায়। ওদের বিমান নিয়ে আপনার টেনশন করার কিছু নাই, তিনটা উড়বো দুইটা পড়ে যাবো গা। আর একটা হয়তো বা আমাদের সেনাবাহিনীর প্রধান অলরেডি রাশিয়া গেছে, উনি S-400-এর সাথে S-400 ক্রয় করার ব্যাপারে চায়নার মাধ্যমে নেগোসিয়েশন হচ্ছে। চায়না এটা নেগোসিয়েশন করে দিবে, করে দিলে দুই ব্যাটারি বা তিন ব্যাটারি S-400 কিনবে। আমাদের বিমান কেনার দরকার নাই গা। বিমান দিয়ে আমরা কী করবো? বিমান দাম না কিনে আমরা দেখেন না, এই রাশিয়াতে কি ওরা বিমান উড়ায়? এই যে ইউক্রেনে যুদ্ধ করলো, ইউক্রেনে যুদ্ধ করছে, কয়টা বিমান উড়াইছে? অল্প কিছু বিমান উড়াইছে, বেশিরভাগই তো ওরা বিমান ওদের কাছে আসছে, আসার পরে এগুলার সব S-400 দিয়া শেষ করে দিছে, বা S-400 দিয়ে মিসাইল হামলা করাইছে। হ্যাঁ, আমাদের কথা বলতে গেছে যে আমরা দুই ব্যাটারি তিন ব্যাটারি S-400 কিনবো।
তুই আর ওদের S-400 যেটা দিচ্ছেন ওটা বললো 2 নাম্বার, 2 নাম্বার। S-400-এর ভিতরে ওর দুইটা কোয়ালিটি আছে, আপনি যেমন পয়সা দিবেন সেরকম আপনাকে দিব। ইন্ডিয়া খাচ্চর, ইন্ডিয়া খাচ্চর, ইন্ডিয়া দিছে হলো কম পয়সা, কম পয়সা দেওয়াতে ওরে 2 নাম্বার S-400 দিছে। S-400 2 number মানে কি, ওর যতটুকু রেঞ্জ যাওয়ার কথা, ওর যদি 700 কিলোমিটার রেঞ্জে ওই শুট করতে পারবে, ওর এই S-400 হয়তো বা 200 কিলোমিটার দূরে শুট করতে পারবে, 700 কিলোমিটার পারবে না যদি S-400। জিজ্ঞাসা করছে রাশিয়ারে, ভাই তুমি আমার এটা করলা কি লিগা? বলছে তুমি তো টাকা কম দিছো। নাক বোঝা জাতি ভাই শয়তান আছে, নাক বোঝা জাতি এরকমই, যে আপনি টাকা কম দিবেন ওই টাকারই মাল বানায় দিব, আপনি দিবেন 5 টাকা অথবা 10 টাকার মাল চাইবেন, হবে না। যে বলছে যে তুমি তো আমার টাকা কম দিছো, তোমার লাগে তো ওইটার কথা হয় নাই, অত্যাধুনিক যেটা অত্যাধুনিকটার কথা হয় নাই, তোমার সাথে কথা হয়েছে যে যখন কাজ করতেছিল তখন অত্যাধুনিকটা আবিষ্কার হয় নাই, ওর সাথে কথা ছিল যে পুরানটা, যে তুমি পুরানটা কেনার কথা ছিল যে আগের ভার্সনটা তুমি কিনবে, তোমার আগের ভার্সনটা দিছি আমি, তোমার তো আমি কোনো ঠকাই নাই। পরে না তোমার লগে চুক্তি টুক্তি সব হয়ে যাওয়ার পরে নতুন ভার্সন বাইরেছে S-400, যেটা হয়তো 700 কিলোমিটার দূরে পর্যন্ত হিট করতে পারে। তোমার আমি ওটা দিব কেন? টাকা দিবা ছোটোটা, তুমি হবে বউ চাইবা বড়টা, এটা তো হবে না। না না না, এটা পরে ওটা ধরাই দিছে। আর S-400 আছে। আরে বেটা, এক ব্যাটারি S-400 কয় জায়গায় তুই সামলাবি? না সামলাবি কাশ্মীর, না সামলাবি তুই হয়তো জম্মুর সাইড সামলাইতে পারবি না, তুই সামলাইতে পারবি না হয়তো বা চীনের লাদাখ, তারপরে চীনের পূর্ব সাইড, এই সাইডে তুই সামলাইতে পারবি না। আবার বাংলাদেশে তুই লালমনিরহাট সামলাবি এক ব্যাটারি S-400 দিয়া, ওই দুই এক হাত S-400। যেগুলো যারা বোঝে না, যে সমস্ত পলিটিক্স যারা বোঝে না, হয়তো বা রাজনীতি যারা বোঝে না, অর্থনীতি যারা বোঝে না, তাদের সাথে কথা বলিস, আমাদের সাথে এগুলো বলিস না। 100 গ্রামওয়ালারা, 200 গ্রামওয়ালারা, 100 গ্রাম মাছ কিন, 200 গ্রাম মাছ কিন, ওইটাই খা। ওই 100 গ্রাম মাছ সিদ্ধ করে বপলা পানি নিয়ে খাই গিয়া, সব জনে 5-7 জনে মিল্লা খাই গিয়া, 100 গ্রাম মাছ ধুয়ে দিয়ে খা। তোরা এই বড় বড় কথা কইস না, বড় বড় কথা কয়ে কোনো লাভ নাই। তোদের ল্যান্ড নাই, আর তোদের সমুদ্র বন্দর নাই, তোরা এই আশা করে লাভ নাই যে আমাদের ধমকি দিয়ে আমাদের সমুদ্র বন্দর ব্যবহার করাবি। অসম্ভব, সম্ভবই না এটা। আমাদের সমুদ্র বন্দর তোরা ধমকি দিয়ে ব্যবহার করবি। ডক্টর ইউনূস এবং আমরা বাংলাদেশিরা কখনো তোরে আমাদের সমুদ্র বন্দর ব্যবহার করতে দিব না। আর এই যে আগরতলা, আগরতলা মারাস, আগরতলা যদি এত ইয়ে লাগে, খারাপ লাগে, ট্রানজিট কেটে দিবি, আমাকে তো কিছু নিবি না। তাহলে হাজার হাজার টন মাছ কেন কুমিল্লা দিয়ে নেস? কুমিল্লা থেকে এই যে পাঙ্গাস, রুই, তারপরে বিভিন্ন মাছ নেস কেন? না খেয়ে থাক তোরা, তোরা না খেয়ে থাক, এই মাছ কিনিস না, বাংলাদেশে মাছ কিনিস না। ইলিশ মাছ তো তখন ইয়েও দিব না আমরা, ইলিশ মাছের এই যে আইস যেটা আছে না, আমরা চাঁদপুরের লোক, তোরে চাঁদপুরের তো ইলিশ মাছের আইসও দিব না আমরা। আগে যাই দিতাম, এখন দিব না আমরা তোরে। আগে প্রচুর ইলিশ মাছ যাইতো, যখন প্রচুর ইলিশ মাছ পাওয়া যেত তখন এনে এই আগরতলা দিয়ে যাইতো। এখন একটু কম পাওয়া যায়, এখন যাচ্ছে না, এখন বাকিটা দিব না ওদের। তোরা পাঙ্গাস জেনেস, পাঙ্গাস না খেলে তো তোদের তো পাঙ্গাস দিয়ে বাঁচায় রাখছে কুমিল্লার লোকেরা, তোদের পাঙ্গাস দিয়ে বাঁচায় রাখছে পুরো আগরতলারে, তো সেভেন সিস্টারে পুরো বাঁচায় রাখছে পাঙ্গাস মাছ খাওয়ায়া। যদি তোরা পাঙ্গাস না খাইতি তাহলে পাঙ্গাস আমরা 60 টাকা 70 টাকা কেজিতে খাইতে পারতাম। আমরা 170 টাকা কেজি আমাদের পাঙ্গাস খাইতে হতো না, হয়তো 60-70 টাকা কেজিতে খাইতাম। তোদের জন্য পারি না, তোরা পাঙ্গাস নিস না, পাঙ্গাস খাইস না। পাঙ্গাসও তোরা 100 গ্রাম কিনস, কতটা কিপটা মনে কর যে হয়তো বা তোদের দেশে 150 টাকা কেজি পাঙ্গাস, এই পাঙ্গাস তোরা হয়তো বা 100 গ্রাম নেস 15 টাকা দিয়া, ওইটারেই সিদ্ধ বিদ্ধ কইরা তরকারি মরকারি দিয়া বউ পোলা পানি লিয়া সব একসাথে খাস। যাক, তোদের এই কোনো ই নাই, বর্ডার টর্ডার নাই, তোদের কোনো এই সমুদ্র বন্দর নাই, একেবারে কনফার্ম। তোরা ইন্ডিয়ানরা যদি দেখস তাহলে সমুদ্র বন্দর আমারে দেখাইস, তোরা হয়তো বা ক্যালকাটা সমুদ্র বন্দর থেকে তুই ওখানে নেগা, তুই কয় ক্যালকাটা সমুদ্র বন্দর তো নিয়ে যদি তোর সেভেন সিস্টার নিয়ে পোষায় তাহলে নিবি, আমরা তোরে দিব না, আমরা তোরে দিব না। আর ভয় দেখাইস না আমাদের, আমরা তোর ভয় পাই না। ওই যে তোরা আমাদের বুঝাস যে ভারত মহাসাগর দেয়া তোরা যাইতে দেবো না, তোকে তোদের ভারত মহাসাগর আমরা যাই না, আমরা সোজা বঙ্গোপসাগর দিয়া মালাক্কা প্রণালীতে উঠা যাই, মালাক্কা প্রণালীতে উঠা তারপরে আমাদের বাণিজ্যিক জাহাজগুলা বিভিন্ন জায়গায় যায়। আর ইন্টারন্যাশনাল রোড তোর বাপের না, ইন্টারন্যাশনাল রোড সবার জন্য ফ্রি। তোর নিজস্ব রোড তোর যেটা হয়তো বা যেটা তোর সাগর, তোর সাগরে আমি পাড়া দিব না, আর আমার সাগরও তোরে পাড়া দিতে দিব না। তুই আমাদের বুঝাইতেছিস যে আমাদের এই সাবমেরিন আছে, আরে বেটা আমাদেরও সাবমেরিন আছে। তারপরে যে গেছে না চায়না, হ্যাঁ চায়না গেছে না, চায়না যায় মনে কর অলরেডি 10টা সাবমেরিনের এই কথা বলে আসছে, 10টা সাবমেরিন খুব তাড়াতাড়ি আসতেছে, পারমাণবিক 10টা সাবমেরিন আসতেছে। আমরা জানি তোরা যে আমাদের সাথে যন্ত্রণা করবি, ঝামেলা করবি, যার জন্য 10টা পারমাণবিক সাবমেরিন আসতেছে। এই 10টা পারমাণবিক সাবমেরিন আসলে মনে কর আমাদের সাগরে হয়তো বা আর দাদাগিরি করতে পারবি না। আর যুদ্ধ জাহাজ দিয়ে তো দাদাগিরি করার প্রশ্নই ওঠে না, যুদ্ধ জাহাজ আমাদের আছে। তোদের তো এখনো ইয়েই নাই গা যে তোরা যে সমুদ্রে হয়তো বা গভীর সমুদ্রে যে সাবমেরিন খোঁজার যে প্লেন, ওই প্লেন তো তোদের নাই। ওটা বাহাদুরি করস, আমরা তো তোদের ভিতরে ঢুকে গেলে তোরা কিছু করতে পারবি না। আমাদের যে সাবমেরিন তোদের ভিতরে ঢুকলে বা যদি এই পাকিস্তানের সাবমেরিন তোদের ভিতরে ঢুকে, চায়না সাবমেরিন তো ওখানে ঘুমায়, তোদের এখানে চায়না সাবমেরিন ঘুমাইতেছে, যা দেখ আরামসে ঘুম দিচ্ছে, তোদের কিছু করার নাই, তোদের কোনো ওই এরকম ইয়ে নাই, এই কি বলে বিমানই নাই যে তোরা সাবমেরিন ডিটেক্ট করবি। আমাদের আছে, ফ্রান্সের ওইরকম আমাদের এই বিমান আছে যেটা আমাদের সমুদ্র বন্দর যেটা পাহারা দেয় যে তোরা কোনো হয়তো বা সাবমেরিন আমাদের বঙ্গোপসাগরে ঢুকাস কিনা, এটা আমাদের এই ফ্রান্স থেকে কিনা আমাদের বিমান আছে। তোরা ওইটা করবি করবি করবি, অনেক দেরি আছে, ওইটা যেটা আনবি কিনা এটা অনেক দেরি আছে। যদি একটা জিনিস কিনতে যাস, একটা হয়তো বা ফাইটার কিনবি বা এরকম ডিটেক্টেড, আর ডিটেক্টেড ফ্রান্স দেখ না তোর কাছে ডিটেক্টেড ই বেচে কিনা, বিমান বেচে কিনা, এটাও একটা ব্যাপার আছে, বেচবে কি না বেচবে, নাও বেচতে পারে তোর কাছে। রাফেল টাফেল এগুলা সব দুইয়া পানি খা, এই রাফেল টাফেল দিয়েও হবে না, এগুলা উড়লে তোরা পাইলট ভালো না, তোরা হইলে যা অসভ্য, তোরা হইলে যা কি বলবো তোদের, তোরা হয়তো বা পায়খানা করে এই বন্যা লইয়া যাস গা হইলো যা বিলে, খালে বিলে, খালে বিলে গেলে তো ভালো আছিল ভাই, ওরা যা হইলো যা পাথারে পাথারে পাথার হইলো যে ওই যে এই আছে না এক প্রকার যেটা আমরা জমি করি, জমি বলি, এই যে আমরা জমির মাটি উল্টায় খেয়ে দিই না, ওই ওই ওখানে ওরা জায়গা যায় হয়, ওর মায় বয় একখানে, ওর বাপে বয় একখানে, ওই বয় একখানে, ওর বউ বয় একখানে, ওর পোলাপাইন বয় আরেকখানে, এভাবে আর একটা শিকুলি বাইন্দা লায়, একটা মালার মতন সৃষ্টি করে, পায়খানা করে, পায়খানা করে আর একটা মালার মতন সৃষ্টি করে। অসভ্য অসভ্যরা আবার এরপরে আমাদের দেশ নিয়ে কথা বলো, অসভ্য টিভিগুলো মনে করে যে আমাদের দেশ নিয়ে কথা বলে, আমাদের দেশ নিয়ে সাবধানে কথা বলেছে অসভ্যরা। তোদের সব কিছু জানি আমরা, তোদের সব কিছু জানি। তারপরে আবার তো তোদের খিদিরপুর হইতে আরম্ভ করে তোদের মনে করে বড় বাজারে যে তোরা লাখ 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 মেয়ের যে বড় বাজারে রাখছস বেটা, বড় বাজার মানে এই বড় বাজার একটা সবচেয়ে বিশ্বের বড় পতিতালয় বড় বাজার। তোরা আবার কেলকাটার লোকের আবার বড় বড় কথা বলস, লাখ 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 মনে করে যে মায়া ওখানে দিয়ে ভাড়া খাটাস বেটা। আবার পরে আবার আমাদের দেশ নিয়ে কথা বলস, আমাদের এত সুন্দর দেশ নিয়ে কথা বলস বেটা। তোদের সুইলা দিব, তোদের সুইলা মুইলা মনে করে যে একেবারে মরিচ লাগাই দিব, মরিচ এমন মরিচ লাগাই দিব যেটা তোরা হয়তো বা যে জ্বলবে, খালি জ্বলবে, মাত্র কতটুকু জ্বালানি দিছে, অল্প একটু জ্বালানি দিছে, তোদের জ্বালাইবো, এমন জ্বালান জ্বালাবে তোদের আসামি নিয়ে রাখছিস না ওখানে, তোর আসামি দেখি তোর দেশ, তুই তো $15 বিলিয়ন বা $20 বিলিয়ন বাণিজ্যের নিচে পড়ছস। আমাদের সাথে $20 বিলিয়ন তোদের ব্যবসা হইতো, $5 বিলিয়ন হইতো যে পর্যটনে, আর $15 বিলিয়ন হইতো তোদের থেকে আমরা ক্রয় করতাম সুতা বা অন্য অন্য কিছু ক্রয় করতাম। এখন যে আমরা আমেরিকা থেকে সুতা কোনো ক্রয় করতেছি, আমরা যে আমেরিকাতে তুলা ক্রয় করতেছি, কি হচ্ছে আমাদের? আমরা তখন একেবারে যে রেডিমেড সুতা বন্ধ করে দিচ্ছি, আমরা যে রেডিমেড সুতা আর কিনবো না, আমরা তুলা থেকে সুতা করবো। আমাদের কি স্পিনিং মিলের অভাব আছে নাকি? আমাদের মিলগুলা মনে করো যে কর্মসংস্থান কর্মহীন হয়ে যাচ্ছে। তো তোদের এই তোদের যে ওই যে বেডি কোবরানি বেডি হয়তো বা ই দেওয়া যাওয়াতে, তোদের সুতা আমদানির ব্যাপারে সুবিধা দেওয়া যাওয়াতে আমাদের স্পিনিং মিলগুলো শেষ হয়ে যাচ্ছে। আমরা তো এখন আর এই সুতা কিনবো না তোদের থেকে, তোদের গুজরাটও না খায় মরবে, তো মোদির দেশ গুজরাট, মোদির দেশ গুজরাট না খায় মরবে, মোদির দেশ গুজরাট না খায় মরবে, না খায় মরবে। এগুলো সব ভিক্ষা করবে, ভিক্ষা করবে, তারপরে এগুলো চুরি করবে, ডাকাতি করবে। মোদির দেশের মোদি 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 মোদির এলাকার মোদির যে মোদি যেখানে ই ছিল, মুখ্যমন্ত্রী ছিল, মুখ্যমন্ত্রী ওখান থেকে আমরা তুলা আনতাম, তুলা বন্ধ করে দিছি, আমরা তুলা বন্ধ করে দিছি। আমরা এখন আমেরিকা থেকে তুলা আনি, আমেরিকা থেকে তুলা আনি, আমরা এখন পাকিস্তান থেকে তুলা আনি, আমরা এখন উজবেকিস্তান থেকে তুলা আনি, আমরা তোদের দেশ থেকে তুলা আনবো না, বেশি করে আমেরিকা থেকে আনবো, বেশি করে আমেরিকাতে আনবো। বদমাইশ কাকার, তোরা লিয়ে একটা বদমাইশ। অনেক দিয়ে লাগছি ভাই, আজকে আবার দিব, পরে দিব ভাই, আরেকদিন দিব, একদিন বেশি দিলে আরও সহ্য করতে পারবে না। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করেন ভাই, লাইক কমেন্ট করলে নতুন নতুন ভিডিও দিলে দেখতে পারবেন, কমেন্ট করেন। Okay, bye bye, thank you.